ওই চিকেন ভাই লাইনে ইগে লাইনেতে দুবা লাইন করে দিতেছে। আমি লাস্ট লাইনে কোবাই দিছি ভাই, কাড়ি বার করে।
নিচে রসে লাইন দিছে সব কিন্তু জল জল।
সবাই বন্ধ করলে তারপর অল্প অল্প করে জল পড়ে না, তো বন্ধ না করলে জল পড়ে না।
কবে দিছে এই কানেকশন আপনারা?
অত আজ মনে হয় এক দেড় এক মাস দেড় মাস মতো।
এই কানেকশন নিবার লাগে টাকা টুকা দিছেন, দন লাগছে নি?
না, ওখানেও দিছি না, আধার কার্ড লয়ে গেছে।
টাকা দন লাগবো কইছে নি?
আমরা ওখানেও কিচ্ছু করছি না।
তো জল আইয়ে নিয়ন
জল কোনো বন্ধ করলে আইয়ে না, তো আইয়ে না।
এমনি আয় না?
না,
কোন সময় থেকে এই সমস্যা?
দিছে তালাক, আমরা আগেও করছি তারা।
এখানে তো নতুন পাম্প হাউস বয়সে, তারপরে জল আয় না।
হ্যাঁ, না যে শুনা যে কংক্রিট ডান না কি জানি কত ইয়ারে জানাইছি প্রথম আমরা করছিও, আমরা কই যে চিকন হাইওয়েটা দিছেন যে এটা দিতে আমরা বাড়িতে জল হরে না, এটাও তিন চার দিন করছি আমরা কইছি
জানাইছেন নি এ বিষয়ে কেউ রে? এটা কি শুধু আমরা বাড়ির সমস্যা না আশপাশে অন্যের বাড়িতেও সেম?
প্রায় বাড়িতে আছে এরকম জল জানা।
জল যায় না, নতুন পাইপ লাইন এবার পড়া যায় না। পাম্প হাউস তো এই তো আপনার বাড়ির নিচে।
হ্যাঁ, ওই দেখেন না হাইওয়েটা কি চিকন হাইওয়ে।
রঞ্জিত দাস।
এখানে কি করো?
এখানে নতুন পাম্প হাউস হয়েছে বিকে পল্লীর গ্রাম পঞ্চায়েতের। এই মেশিনটা এখন আমি চালাই। এটা
আচ্ছা, কতদিন হয়েছে এটা হয়েছে যে?
এটা হচ্ছে তিন মাস চালাইতাছি।
তো এলাকাবাসী অনেকের অভিযোগ যে জল পাইতেছে না ঠিকভাবে, ঘটনাটা কি তা?
জল হইতাছে না, এটা তো কন্ট্রাক্টরের কাজ করিয়া গেছে। এটা তো আমার হচ্ছে চালানোর মানে কখন কইয়া গেছে আমি চালাইতাম, এটা আমি চালাইতাছি। মানে এটা কন্ট্রাক্টরের উপরে দায়িত্বটা, কোনো কোনো এটা কন্ট্রাক্টরতে দায়িত্বটা গেছে না।
হ্যান্ডওভার হয়েছে না?
না,
কন্ট্রাক্টরের নাম কি?
কন্ট্রাক্টরের নামটা তো এটা তো বিলোনিয়ার, কিন্তু নামটা ঠিক মনে না পড়তাছে না।
আরে কি জানি বিলিয়নিয়ার।
এটা কোন ব্লকের আন্ডারে?
সাতচান।
সাতচাঁদ। তো তোমরা ওখানে উপরে জল পায় না, অনেকজনে কইতাছে মানে সামনেই জল যায় না, কি কারণে জল যায় না?
এটা তো কন্ট্রাক্টরে করতে পারবো, এটা তো আমি তো কোথায় না, এটা আমি তো।
আরে ইয়া তো I I photo উঠাতো ই না।